না না আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকন্যা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সেচ মন্ত্রী পার্থ ভৌমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয়লাভ করলো বিপুল ভোটে, কি বলবেন, কেমন লাগছে?
জয়লাভ আনন্দ পাচ্ছি। আনন্দ আরও ভালো হবে যখন আমি এই এলাকায় আমরা কাজ করতে পারবো এবং মানুষের পাশে থাকতে পারবো, তখন আরও ভালো বেশি আনন্দ হবে। আমি সবাইকে আশীর্বাদ করি উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে অর্থাৎ এই অঞ্চলে যত আমাদের মা বোনেরা যারা আমাদের আশীর্বাদ করেছেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী যে আশীর্বাদ করেছেন তাদেরকে আমি প্রণাম, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আশীর্বাদ এবং শুভেচ্ছা, ভালোবাসা।
আজকে বিপুল ভোটে জয়লাভ করলো উনপঞ্চাশ নম্বর বুথ থেকে, কি বলবে দাদা?
খুব খুশি হলাম আজকে জয়টা মমতা ব্যানার্জির জয়। প্রত্যেকটা মানুষ, পাড়ার প্রত্যেকটা মানুষ, মহিলা সবাই মিলে সহযোগিতা করেছে আজকে, তার জন্যই জয়টা হয়েছে। কেন সবাই জানে কি মমতা ব্যানার্জির কি অনুদান আছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কি অনুদান মমতা ব্যানার্জি দিয়েছে সেটা প্রত্যেকটা প্রত্যেকটা বাড়ির মহিলা এবং পুরুষরা সবাই জানে। তার জন্যই আজকে এই জয়লাভ।
পরবর্তী
দাদা, দিদি তো জয় মানে প্রার্থী হয়েছেন, কাজের পরিমাণটাও দ্বিগুণ হয়েছে, আপনি কতটা তার সাথে সহযোগিতা করবেন?
আমি যতটা পারবো মানুষের পাশে পাশে থাকবো, আর মানুষের যতটা পারবো মানুষের কাজ করবো।
মামাটি মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের জয়। সবার প্রথমে জানাই shivdaspur পশ্চিমপাড়া নিবাসী থেকে আয়াস সংঘ থেকে আরম্ভ করে ভটপুকুরে মানুষের জয়, মানুষের জয়। ইনি প্রতিদ্বন্দ্বিতা হয়েছিলেন, মানুষের জয় লাভ করেছেন। আগামী দিন চাইবো মানুষের যা টোটাল যারা আছে তাদের সকলকে রীনা দেবীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বাংলা।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, একদম সুপার।
কেমন লাগে, কি মনে করছেন এবার আরো যেই কাজগুলো আজকে সব কাজগুলো আরো ভালো হবে?
হ্যাঁ, আরও কাজ হবে, আরও কাজ আগের থেকে আরও কাজ ভালো হবে। এখন বাড়ির পাশে মেম্বার আরও তো মানে ভালো।
আপনার আজকে আজকে রিনা বিবি আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, উনি জয়লাভ করলেন, গ্রামবাসী হিসেবে কি বলবেন,
দাদা, হ্যাঁ
আমরা খুব খুশি, খুব খুশি আমরা।
কি মনে করছেন এবার তাহলে কাবে?
কাজ এবারে হবে, আমরা বেশি পার্টিটাকে খাড়া করেছিল এবারে।
আপনার নাম?
দিদি, আপনি প্রথমবার পঞ্চায়েত নির্বাচনে বুথের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, ইভেন জিতেওছেন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আরে আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ছিল জিতবো, কিন্তু জিতে গেছি। আর
এরপরে আপনার কি কাজ থাকবে?
এরপরে রাস্তাঘাট, ড্রেন, তারপর যাদের স্বাস্থ্যসাথী কার্ড হয়নি, যেসব জিনিসগুলো অস- এ আছে, আটকে আছে, সেগুলো আগে হবে।
আচ্ছা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।